সায়ন এন্টারপ্রাইজের হয়ে ফার্স্ট শট, শটে ঝোড়ো এবং গোল, অনেকটা কিন্তু কোন দিয়ে গোলটা করলো। ভেন্ডি কিন্তু পাওয়ারফুল শট নেয়, দেখা যাক কি হয় কিন্তু। সেকেন্ড শট, শটে ভেন্ডি, গোলে রয়েছে গোলকিপার ছোটনদা। ও হো হো, গোল করলো, অনেকটা কোন দিয়ে কিন্তু গোলটা করলো। গোলে রয়েছে পলাশ গোলকিপার, দলের হয়ে কিন্তু লাস্ট শট এবং গোল, গোল করলো ভালো। শট নিচ্ছে কিন্তু পলাশ, কি হবে, এবং গোল, পাওয়ারফুল শট এবং গোল করলো কিন্তু। রয়েছে সুইটি একাদশ ফুটবল টিম।
তাতেও যদি না হয় তাহলে টসের মাধ্যমে নিষ্পত্তি করা হবে।
প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ গোল শূন্য অবস্থায় শেষ হয়েছিল, এখন কিন্তু সরাসরি টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হতে চলেছে। টিমে পলাশ রয়েছে, সাকা রয়েছে, ভেন্ডি রয়েছে, রয়েছে কিন্তু সুরাজ মুন্সি, অভিজিৎ গোলকিপার রয়েছে, কিন্তু ধনুদা রয়েছে, ঘেটুদা রয়েছে। অত্যন্ত ব্যালেন্স টিম। হ্যাঁ, গোল শূন্য অবস্থায় প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ শেষ হয়েছিল, এখন কিন্তু সরাসরি টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হতে চলেছে।
আচ্ছা, এখন টাইব্রেকার শুরু হবে। টাইব্রেকারের প্রথম শট নিতে আসবে সুইটি একাদশ বামনঘাটা।
তারা নিজেদের মধ্যে প্রতিজ্ঞাবদ্ধ নিয়ে নিত।
টাইব্রেকারের প্রথম শট নিতে আসবে সুইটি একাদশ। জুনিয়র সদস্য বলছি, জুনিয়র হয়ে গেছে সব বাইরে চলে যাও, কারণ মাঠের সমস্ত যিনি দর্শক আছে সবাই যাতে সুষ্ঠুভাবে টাইব্রেকারটা দেখতে পায়।
এদিকে রয়েছে সায়ন এন্টারপ্রাইজ, এদিকে রয়েছে সায়ন এন্টারপ্রাইজ, ছোটনদা গোলকিপার রয়েছে, রয়েছে কিন্তু জোসেফ, ইউসুফ রয়েছে, আর রয়েছে কিন্তু নাঙ্কি, নন্টে, ঝোড়ো, বাবরদা রয়েছে,
আমাদের যারা ক্লাব সদস্য মাঠে তারা বসে যাও, বসে যাও, বসে যাও।
বলরাম দাও রয়েছে। কিন্তু প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ গোল শূন্য অবস্থায় শেষ হয়েছিল, এখন কিন্তু সরাসরি টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হবে।
হ্যাঁ, আমাদের যে সিদ্ধান্ত হয়ে গেছে সেটা টাইব্রেকার মারার সময় যদি কোনো প্লেয়ার ডিস্টার্ব করে গোলকিপারকে, তাহলে তাকে সরাসরি লাল কার্ড দেখানো হবে এবং পরের ম্যাচে সে সাসপেন্ড থাকবে।
এদিকে রয়েছে সায়ন এন্টারপ্রাইজ, সায়ন এন্টারপ্রাইজ এদিকে রয়েছে কিন্তু প্রথম শট সুইটি একাদশের হয়ে, সুইটি একাদশের হয়ে প্রথম শট, শটে এসছে সাকা, গোলে রয়েছে ছোটনদা।
প্রথম শট নিতে খেলাটি টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি করার চেষ্টা করা হবে, তাতে যদি নিষ্পত্তি না হয় তাহলে টসের মাধ্যমে। শুরু হচ্ছে প্রথম শট,
প্রথম শট সুইটি একাদশের হয়ে শট নিচ্ছে সাকা, গোলে রয়েছে ছোটনদা। কি হবে, ফার্স্ট শট কিন্তু এবং গোল, গোল করে ফেললো সাকা।
গোল। বামনঘাটা সুইটি একাদশ এক গোলে এগিয়ে গেল।
ফার্স্ট শটে কিন্তু গোল করলো সাকা। এসছে কিন্তু ঝোড়ো, শটে এসছে ঝোড়ো, সায়ন এন্টারপ্রাইজের হয়ে কিন্তু ফার্স্ট শট, শটে এসছে কিন্তু ঝোড়ো, গোলে রয়েছে কিন্তু অভিজিৎ, গোলরক্ষক অভিজিৎ, আর শট নিচ্ছে কিন্তু ঝোড়ো, শটে ঝোড়ো, আর গোলরক্ষক রয়েছে কিন্তু অভিজিৎ গোলকিপার। সায়ন এন্টারপ্রাইজের হয়ে ফার্স্ট শট, শটে ঝোড়ো এবং গোল, অনেকটা কিন্তু কোন দিয়ে গোলটা করলো, অনেকটা কিন্তু কোন দিয়ে গোলটা করলো।
টাইব্রেকারের খেলা ফলাফল
স্কোর লাইন হয়ে গেল কিন্তু এক এক, এক এক স্কোর লাইন হয়ে গেছে কিন্তু। এটা নেপালগঞ্জ সাইডে খেলা হচ্ছে। সুইটি একাদশের সেকেন্ড শট, শট নিচ্ছে কিন্তু বেন্ডি, আর গোলে রয়েছে গোলকিপার ছোটনদা। দুটো টিমেরই কিন্তু ফার্স্ট শট গোল হয়েছে, দলের হয়ে কিন্তু সেকেন্ড শট সুইটি একাদশের হয়ে শট নিচ্ছে বেন্ডি, গোলে রয়েছে কিন্তু ছোটনদা। কি হবে, সেভ হবে না গোল হবে?
শটে বেন্ডি, বেন্ডি কিন্তু পাওয়ারফুল শট নেয়, দেখা যাক কি হয় কিন্তু। সেকেন্ড শট, শটে বেন্ডি, গোলে রয়েছে গোলকিপার ছোটনদা। ও হো হো, গোল করলো, অনেকটা কোণ দিয়ে কিন্তু গোলটা করলো, অনেকটা কোণ দিয়ে কিন্তু গোলটা করলো বেন্ডি।
গোল। বামনঘাটা দুই এক গোলে লিড করছে। সুইটি একাদশ বামনঘাটা দুই এক গোলে লিড করছে। মাগুরখালী কালী মন্দির উভয় দলকে বলছি আপনারা প্রস্তুত থাকবেন, এই খেলার পরেই আপনাদের খেলা শুরু হয়ে যাবে।
আর সায়ন এন্টারপ্রাইজের সেকেন্ড শট। এদিকে সুইটি একাদশ তারা কিন্তু দুটি শটে দুটি গোল করেছে এবং সায়ন এন্টারপ্রাইজ তারা ফার্স্ট শটে গোল করেছে, সেকেন্ড শট নিতে চলেছে কিন্তু। শট নিচ্ছে কিন্তু ইউসুফ, গোলে রয়েছে গোলরক্ষক অভিজিৎ। শট নিচ্ছে কিন্তু ইউসুফ, আর গোলরক্ষক রয়েছে কিন্তু অভিজিৎ। অভিজিৎ কি পারবে সেভ দিতে? দেখা যাক। শটে ইউসুফ, সেকেন্ড শট, গোল, গোল হয়ে গেল।
গোল। খেলার ফলাফল দুই দুই।
স্কোর লাইন হয়ে গেল কিন্তু দুই দুই।
চলছে প্রথম কোয়ার্টার ফাইনাল খেলার ট্রাইব্রেকার। দুটি
পলাশ শট নিতে আসছে কিন্তু, শট নিতে আসছে কিন্তু পলাশ। দলের হয়ে কিন্তু তিন নম্বর শট, টাইব্রেকারে তিনটে করে শট হবে কিন্তু। এইদিকে কিন্তু ইউসুফ গেছে, ইউসুফ গেছে আর জোসেফ গেছে, দুজন মিলে কি গোলকিপার করবে? এটা কি হচ্ছে, এটা কি করছে কিন্তু? ইউসুফও গেছে কিন্তু গোলকিপার করতে, জোসেফও গেছে। আর ছোটনদার পরিবর্তে কিন্তু গোলকিপার করছে কিন্তু জোসেফ। এদিকে শট নিচ্ছে কিন্তু পলাশ। এদিকে ছোটনদার পরিবর্তে কিন্তু গোলকিপার করছে করছে কিন্তু জোসেফ। শট নিচ্ছে পলাশ, তিন নম্বর শট সুইটি একাদশের হয়ে। জোসেফ কিন্তু এই জায়গা থেকে দিয়ে কিন্তু ভাইটাল সেভ দিয়ে দেয় কিন্তু। শট নিচ্ছে কিন্তু পলাশ, কি হবে? এবং গোল, পাওয়ারফুল শট এবং গোল করলো কিন্তু পলাশ, গোল করলো পলাশ, পলাশ গোল করলো।
গোল। সুইটি একাদশ তিন গোল করে এগিয়ে গেল। দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলায় অংশগ্রহণকারী দুটি দল মিত্রাঙ্গন অটোমোবাইল এবং মাগুরখালী কালী মন্দির।
হয়তো পলাশ গোলকিপার করতে চলেছে। গোল
উভয় দলের কর্মকর্তাদের বলছি আপনাদের টিম নিয়ে মাঠে চলে আসুন।
লাস্ট শট, সায়ন এন্টারপ্রাইজের হয়ে কিন্তু লাস্ট শট।
গোল করলে খেলা কিন্তু টসে চলে যাবে, আর সেভ দিলে কিন্তু সুইটি একাদশ কিন্তু জয়লাভ করবে। কি হবে? শটে এসছে নাঙ্কি, গোলকিপার করছে কিন্তু পলাশ। এদিকে গোলকিপার অভিজিৎ দার পরিবর্তে গোলকিপার করছে কিন্তু পলাশ, শট নিচ্ছে কিন্তু নাঙ্কি। দলের হয়ে কিন্তু লাস্ট শট। নাঙ্কি যদি গোল করে খেলা কিন্তু টসে চলে যাবে, আর পলাশ যদি সেভ দেয় তাহলে কিন্তু সুইটি একাদশ কিন্তু জিতে যাবে। আর গোল করলে খেলা টসে চলে যাবে, আর পলাশ যদি সেভ করে দেয় তাহলে কিন্তু সুইটি একাদশ জিতে যাবে। কি হবে? দলের হয়ে কিন্তু লাস্ট শট, শট নিচ্ছে কিন্তু নাঙ্কি। তিন নম্বর শট সায়ন এন্টারপ্রাইজের হয়ে। অভিজিতের পরিবর্তে কিন্তু পলাশ গোলকিপার করছে। পলাশ কি পারবে সেভ দিতে? দেখা যাক কি হয়। লাস্ট শট কিন্তু, শটে নাঙ্কি, গোলে রয়েছে পলাশ গোলকিপার। দলের হয়ে কিন্তু লাস্ট শট এবং গোল, গোল করলে ভালো। খেলা কিন্তু টসে চলে গেল, এখন টসের মাধ্যমে নিষ্পত্তি হবে।
গোল।
এখন কিন্তু টসের মাধ্যমে নিষ্পত্তি হবে।
টাইব্রেকারে
টাইব্রেকারে তিনটে করে শট হয়েছিল, দুটো টিমই তিনটে শটে তিনটি করে গোল করেছে। এখন কিন্তু টসের মাধ্যমে নিষ্পত্তি হবে। একাদশ তিনটে শটে তিনটি গোল করেছে, এখন কিন্তু তারা নিজেদের মধ্যে প্রতিশ্রুতি নিয়ে নিচ্ছে, টসের মাধ্যমে নিষ্পত্তি হবে এখন।
টাইব্রেকারে উভয় দলই তিনটি করে শট।
একদিকে ক্যাপ্টেন রয়েছে গোলরক্ষক অভিজিৎ, একদিকে ক্যাপ্টেন রয়েছে কিন্তু বাবরদা।
পয়েন্ট খুলবো, নিচে পড়বেন, তারপর দেখা যাবে যেটা আছে সেটা দাঁড়াবে।
পয়েন্ট পড়ার পর তোমরা দুজন যদি বলো হ্যাঁ ফেয়ার দেখা যাচ্ছে, তাহলেই কাগজ খুলবে। যদি বলো না আনফেয়ার, তাহলে আবার আমরা রিটেক করবো কাগজ খোলার আগে।
সরে ফাঁকা করে।
হ্যাঁ ফাঁকা করে দেবো, ফাঁকা করে দেবো, পুরো ফাঁকা করে দেবো।
চলছে কিন্তু দুটো চিরকুট ফেলে দেওয়া হবে, কিন্তু দুটো চিরকুট ফেলে দেওয়া হলো।
প্রথমে হেডটেলের দুটি কাগজ
দুজন প্লেয়ার দুটো চিরকুট তুলে নিল, একটা অভিজিৎ দা তুলে নিল আর একটা বাবরদা তুলে নিল। এখন কিন্তু ফাইনাল টস হচ্ছে,
যার হাতে থাকবে
ফাইনাল টস হলো। এইচ হয়েছে, এইচ হয়েছে, এইচ হয়েছে,
এইচ পড়েছে, এইচ মাইকে বলে দিন, এইচ পড়েছে।
এই পড়েছে।
এইচ হয়েছে। এদিকে সায়ন এন্টারপ্রাইজ কিন্তু জয়লাভ করলো, সায়ন এন্টারপ্রাইজ কিন্তু জয়লাভ করলো, সায়ন এন্টারপ্রাইজ কিন্তু জয়লাভ করলো টসের মাধ্যমে, টসের মাধ্যমে কিন্তু জয়লাভ করলো সায়ন এন্টারপ্রাইজ। দেখি দেখি দেখি, এইচ হয়েছে, টসের মাধ্যমে কিন্তু জয়লাভ করলো সায়ন এন্টারপ্রাইজ। সায়ন এন্টারপ্রাইজ কিন্তু টসের মাধ্যমে জয়লাভ করলো।
মাঠটাকে ফাঁকা কর না।